নশো নিরানব্বই Baluchari. চলো কত কালার, কত মানে তোমার দু দুটো ডিজাইন আছে, প্রচুর প্রচুর পিস প্রচুর থাকে, ঠিক আছে। চলো আমি তোমরাও যতদিন চাইবে আমিও ততদিন দেখিয়ে যাব, কারণ আমি এটা নিজে থেকে স্টপ করতে চাইলে আমি স্টপ করতে পারবো না, কারণ তোমরা এত ডিমান্ড করো এই শাড়িটার, ঠিক আছে। এটা আমাকে প্রতি উইকে হয়তো দেখিয়ে যেতেই হবে, এরকমই ব্যাপার। এই গেল আঁচল পোর্শনটা, আঁচল যাচ্ছে পুরো পিঙ্কের ওপর। আর এই কালারটা দেখো, সব বয়সে পরা যাবে কালারটা, বিশেষ করে এজের যদি কাউকে গিফট করতে যাও সেটা কিন্তু করতেই পারো অনায়াসে। এই গেল পুরো গ্রের ওপর কালারটা, আর এই যাচ্ছে তোমার রানিং এ বিপি। এই জাস্ট কালার অ্যাভেলেবেল, যে কটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। আর স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা পাচ্ছ। ট্রিপল নাইনে মিলছে, যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবার, বুকিং এ পাঠাবে, free shipping all over India. আচ্ছা অফ হোয়াইটের সাথে এরকম সুন্দর পিঙ্ক কম্বিনেশন দেখো, এই গেল। আর বালুচরি সোনাচরি আঁচল বিশাল বড় হয়, এই গেল আঁচল পোর্শন, অল ওভার এই কাজ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিবি পাচ্ছ, এই বিবি আছে, স্লিভসের বর্ডার এই কাজটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। চলো নেক্সট কালারটা দেবো। নেক্সট কালারটা চলে যাচ্ছে তোমার এরকম সুন্দর একদম রয়্যাল ব্লুর ওপরে, ঠিক আছে। এই গেল তোমার জাস্ট রয়্যাল ব্লু কালারটা দেখো, আঁচল যাচ্ছে এরকম সুন্দর গর্জিয়াস আঁচল, অল ওভার এই কাজ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার আর বিবি পাচ্ছ, একদম রানিং এ পাচ্ছ। আচ্ছা স্লিভসের বর্ডারের কাজও আছে, এই যে স্লিভসের বর্ডারের কাজটা চলে যাচ্ছে, এই যে স্লিভসের বর্ডারের কাজটা, ওকে। এটা গেল ব্লুর ওপর, নেভি ব্লুর ওপর সরিয়ে দে। আচ্ছা নেক্সট যাবো বাটার গ্রিন, ব্লুটা সরা, বাটার গ্রিন কালারটা জাস্ট দেখো, এই গেল বাটার গ্রিন কালারটা, বিশাল ডিমান্ড থাকে, মানে এটার প্রচুর ডিমান্ড হয়ে যায়, কারণ bottle green and red combination এই প্রাইসের মধ্যে মানে অন্য শাড়ি তো পাওয়া অতটা ঠিক পাওয়া যায় না, তো এই কম্বিনেশন বলবো জাস্ট ফাটাফাটি দেখতে লাগে আর ভীষণ demanding combination bottle green and red. চলো হোয়াইট অ্যান্ড রেড, এটাও বলবো জাস্ট এক্সেলেন্ট লুক, ট্রিপল নাইনে মিলছে, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেওয়ার বুকিং এ পাঠাও, free shipping all over India. এই গেল আঁচল অল ওভার, এই যাচ্ছে বোথ সাইডে এই বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে, স্লিভসের বর্ডার এই কাজ পেয়ে যাচ্ছ। নেক্সট যাবো তোমার অলিভ গ্রিন, অলিভ গ্রিনটা ইদানিং বিশাল হিট হয়ে গেছে কালারটা। অলিভ গ্রিনের সাথে যাচ্ছি জাস্ট এই যে পিঙ্ক কম্বিনেশন অ্যান্ড বোথ সাইডে এই বর্ডার ডুয়েল টোনে পেয়ে যাচ্ছ অ্যান্ড স্লিভসের বর্ডারে দেখো এরকম সুন্দর কাজ পাচ্ছ, বিপি চলে যাচ্ছে রানিং এ B P. Next and last colour যাচ্ছি আমার কালারটা, আমার কালারটা যার যার পছন্দ হচ্ছে নিতেই পারো। চলো আমি অন্য পিস দিয়েই দেখিয়ে দিই। এই যাচ্ছি তোমার জাস্ট পিঙ্কের সাথে এরকম সুন্দর সি গ্রিন কম্বিনেশন, আঁচল যাচ্ছি তোমার পুরো সি গ্রিনের ওপর, এই গেল পিঙ্ক, বোথ সাইডে এই বর্ডার পাচ্ছ অ্যান্ড বিপি চলে যাচ্ছি, স্লিভসের বর্ডার এই কাজ, প্রাইস যাবে ট্রিপল নাইন। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও।